11 টাকা হোক, 1 টাকা হোক, প্রত্যেক দিন ওটা দক্ষিণা দেবে, এই 7 দিন দেবে। তুমি স্বার্থ।
হুম।
এবার যদি তুমি মুসলিম হও, আল্লাহকে মানছো, খ্রিস্টান হলে
সবাই রথযাত্রা উপলক্ষে রথের দড়ি টানার জন্য বা একটু ছোঁয়ার জন্য এত চেষ্টা করেন, বা ভিড়ের মধ্যেও অনেকে অসুস্থ হলে বা দুর্বল হলেও চেষ্টা করেন রথের দড়িটা ছোঁয়ার, এর কি তাৎপর্য রয়েছে এবং অ্যাস্ট্রোলজি? নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে রথযাত্রার শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই যে রথযাত্রা চলছে, আজকে থেকে রথযাত্রা শুরু হচ্ছে, আগামী 7 দিন চলবে। অনেকেই আছেন যারা দেখেছেন আপনার রাস্তাঘাটে যে কেউ যেতে যেতে হঠাৎ করে একটুখানি কোনো রথ যাচ্ছে, সে ছোট হোক বা বড় হোক, একটু রথের দড়িটা একটু টেনে নেয়। বা অনেকেই আছে যে ভিড়ের মধ্যে যেতে পারছে না, তারপরেও রথের দড়িটা যেখানে ভিড় হয় রথে, সেখানে রথের দড়িটা একটু ছোঁয়ার জন্য বা রথের দড়িটা ধরে একটুখানি টানার জন্য ব্যাকুল হয়ে থাকে। এটার কারণ কি? এর কি কোনো অ্যাস্ট্রোলজিক্যাল তাৎপর্য রয়েছে? চলুন আজকের ভিডিওতে এই বিষয়টাই জেনে নেওয়া যাক। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী, আপনারা সবাই চেনেন, পুরনো ভিডিওতে উনি রয়েছেন এবং উনি দুই পুরুষ ধরে প্র্যাকটিস করছেন। ওনার বাবার সময় থেকে বাবার হাত করেই ওনার হাতে খড়ি এই প্রফেশনে বৈদিক অ্যাস্ট্রোলজি। চলুন তাহলে জেনে নেওয়া যাক ওনার থেকে যে এই যে সবাই রথযাত্রা উপলক্ষে রথের দড়ি টানার জন্য বা একটু ছোঁয়ার জন্য এত চেষ্টা করেন, বা ভিড়ের মধ্যেও অনেকে অসুস্থ হলে বা দুর্বল হলেও চেষ্টা করেন রথের দড়িটা ছোঁয়ার, এর কি তাৎপর্য রয়েছে এবং অ্যাস্ট্রোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ কি রয়েছে? চয়নদা, এই যে অনেকেই আছেন রাস্তা দিয়ে যাতায়াত করতে গেলে যে রথের দড়িটা, কোনো রথ যাচ্ছে, ছোট রথ হোক বড় রথ হোক, একটুখানি রথের দড়িটা ধরা বা ধরে একটুখানি টানা, এই জিনিসটা কেন করে থাকে? এর তাৎপর্যটা শুধুই কি একটা ঠাকুরের রথ যাচ্ছে একটু ছোঁয়া, এটাই ব্যাপার, না এর পেছনে অ্যাস্ট্রোলজিক্যাল কোনো ব্যাখ্যা রয়েছে?
দেখো, প্রথমে শুভ রথযাত্রা। আর জগন্নাথ দেবের রথযাত্রা, এটা প্রসঙ্গে অ্যাস্ট্রোলজিকে ওইভাবে কানেক্ট করলে হবে না,
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা,
সবকিছু তার ইচ্ছাতেই হচ্ছে।
সে তো ঠিক কথা,
তাই এই জগৎ সংসার যে চালাচ্ছে তাকে আর অ্যাস্ট্রোলজি আমি কি ক্যালকুলেশন করবো?
তা তো ঠিক কথা,
তার ক্যালকুলেশনে আমরা চলছি, ঠিক আছে?
এটা 100%, এটা 100%।
তো এখানে মানে অ্যাস্ট্রোলজি কানেক্ট করাটাই মানে পাপ, ওটাই করাই যাবে না।
আচ্ছা, ওকে,
তবে কিছু জিনিস এখানে ইম্পর্টেন্ট, যেটা বলাটা উচিত, যেটা বলাটা খুব প্রয়োজন, সেটা হচ্ছে রথযাত্রায় এই রথের যে দড়ি টানে, তোমার জিজ্ঞেস করা উচিত ছিল যে এটা টানলে কি কি হয় না, কারণ হয়তো সবকিছু এর যে গুড এফেক্ট সেটা সবকিছুর মধ্যে রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক,
মানে কোনো কিছু বাদ নেই, মানসিক শারীরিক থেকে শুরু করে সবকিছু কানেক্টেড রয়েছে।
আচ্ছা,
একটা জিনিস জানতে হবে, তুমি যদি পুরীতে যাও দেখবে এই সময় জগন্নাথ দেবের যে রথযাত্রা হয়, দেখবে সর্বপ্রথম কার যে রথটা থাকে সেটা কার থাকে?
আমি যাইনি,
যাওনি, টিভিতে দেখোনি?
দেখেছিলাম, এই মুহূর্তে খেয়াল নেই।
সর্বপ্রথম থাকে কিন্তু বলভদ্র, মানে বা বলরাম সর্বপ্রথম, তারপরে থাকে সুভদ্রা, একদম অন্তিমে থাকে জগন্নাথ দেব।
বলরামের। আচ্ছা, এটার কারণ কি?
ঠিক আছে
মানে প্রথমে বলরাম দেব, তারপরে সুভদ্রা, তারপরে জগন্নাথ দেব, এর কি কোনো তাৎপর্য রয়েছে?
না? এইটা তারপর যে তুমি ওইভাবে না বললেও ন্যাচারালি ধরো যে জগতে জগৎ জগন্নাথ, জগতের নাথ, জগতের নাথ মানে কি?
জগতের জগন্নাথ।
জগতের নাথ মানে সে এটা কেন দেওয়া হলো? মানে তুমি যদি এবার কৃষ্ণকে খোঁজো তাহলে তোমার বৈষ্ণব হতে হবে, বলছি তো।
ঠিক ঠিক।
শিবকে যদি চাও তোমাকে ট্যাগ দিয়ে দেবে তুমি শৈব, কালী পুজো করলে তুমি শাক্ত।
হুম হুম।
এবার যদি তুমি মুসলিম হও আল্লাহকে মানছো, খ্রিস্টান হলে জেসাস বা গডকে মানছো। এই জন্য জগন্নাথ হচ্ছে সবার।
আচ্ছা, জগতের সবারই নাম জগন্নাথ।
তুমি জগন্নাথকে যদি মানো, জগতের নাথ মানে ধরো আমি পশ্চিমবঙ্গে আছি, পশ্চিমবঙ্গের রাজাকে মানতে হবে। তুমি জগন্নাথকে যখন তুমি হাত জোড় করছো, মানে এই জগতের যে রাজা, তো জগতের যে রাজা তাকে তুমি হাত জোড় করছো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে এইখানে একটা মানে আর কিছু বাকি থাকে না।
ওকে।
তুমি যদি জগন্নাথকে মানো, জগন্নাথ দেবকে মানো, তাহলে কি তোমার উপরে কোনো ট্যাগ লাগবে যে তুমি বৈষ্ণব হয়ে গেলে বা শৈব হয়ে গেলে?
না, এরকম কিছু এরকম ঠিক
কোনো ট্যাগ লাগবে না। চিন্তা এটা কিন্তু ভাবার আছে কিন্তু। বাকি সব দেবতা, এটা তুমি তন্ত্র যদি যাও তুমি তান্ত্রিক হয়ে যাবে,
জানতে পারি। ঠিক ঠিক।
ঠিক আছে? একমাত্র এক্সেপশন হলো জগন্নাথ দেব, যার পুজো করলে কোনো ট্যাগ লাগবে না।
আচ্ছা আচ্ছা
ইভেন তুমি যে উড়িয়া, তারও ট্যাগ লাগবে না, যে উড়িয়া কোনো ঠাকুরকে মানছো, এরও ট্যাগ লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেরকম বাঙালির অনেক লোকাচার থাকে বাঙালিদের, যে ওই দেবী বা দেবতাগুলো বা ওই লোকাচার কুলাচারগুলো বাঙালিদের ফলো করে, পাহাড়িয়াদের মধ্যেও থাকে, কুল দেবতা গ্রাম্য দেবতা এরকম থাকে যে ওরা শুধু পাহাড়িয়ারাই ফলো করে, লোকাল ট্রাইবস ফলো করে।
ঠিক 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 ঠিক, হ্যাঁ, ঠিক ঠিক।
জগন্নাথ দেব হচ্ছেন এক্সেপশনাল। তুমি যদি ওনাকে মানো কোনো ট্যাগ লাগবে না, জগতের না, এটা সবার আগে বুঝতে লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবার সে যখন জগতের না, তো ভাই রাজা কি, রাজা যখন বেরায় আগে তো তার পদাতিক সৈন্য থাকবে, খর্ষ গজ, সেনাপতি, মন্ত্রী, রানী, মানে বলছি তার যখন রথযাত্রা যাত্রা, তো অন্তিমে তো রাজা থাকবে, কনসেপ্টটা খানিকটা এরকম, ঠিক আছে?
সেনাপতিরা থাকবে, সৈন্য সামন্ত সবাই। হ্যাঁ, হুম হুম।
তো এবার এবার এই জগন্নাথ দেবের যে এই রথযাত্রা, তুমি যেটা মেন প্রশ্নে আসে যে অংশ নিলে কি কি হয়, দেখো প্রথম কথা ফার্স্ট যেটা, যদি পুরীতে গিয়ে অংশ নেওয়া যায় সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা
পুরীতে গিয়ে মানে এরকমও কথিত আছে যে পুরীতে গিয়ে যদি তুমি রথের রথ মানে রথের দড়ি টানতেও পারো, তাহলে মনস্কামনা পূর্ণ হবে।
আচ্ছা
এই জীবনে মনস্কামনা পূর্ণ হবে।
আচ্ছা,
কিন্তু এই জায়গাটা একটু দেখতে লাগবে যে মনস্কামনা যে ব্যাপারটা আছে না, এটা এরকম আছে যে তুমি কোনো এমন না সে জগতের না, তা তোমার থিঙ্কিং থটস এমন হবে না জগতের ক্ষতি হবে, তাহলে হবে না।
ওকে,
জগতের মঙ্গলের জন্য যদি তোমার কোনো ইচ্ছা থাকে, সেই মনস্কামনা পূর্ণ হবে।
ইচ্ছা থাকে। আচ্ছা।
ঠিক আছে। দ্বিতীয় কথা এরকম আছে যে যদি কেউ কথিত আছে, যদি জগন্নাথ দেবের রথযাত্রা যখন বেরোচ্ছে ওইখান থেকে শুরু করে যদি কীর্তন করতে করতে যায় রথযাত্রার সাথে সাথে যদি কোনো ব্যক্তি, তার আর পুনর্জন্ম হয় না।
আচ্ছা,
ঠিক আছে, তার আর পুনর্জন্ম হয় না, এরকম এরকম হয়। এই জন্য পুরীতে গিয়ে তুমি যদি জগন্নাথ দেবের রথযাত্রায় অংশ নাও সেটা বেস্ট। এবার যারা যেতে পারছে ন্যাচারালি একটা 140 কোটির দেশ, সবাই যদি পুরীতে সম্ভব নয়, ঠিক আছে, যেতে পারছো না, তাহলে সেক্ষেত্রে তুমি লোকাল যেখানে যেখানে রথযাত্রা বেরায়, যেরকম আমাদের এখানেও বেরায়, রথতলাতেও বেরায়, ইস্কন থেকে রথযাত্রা বেরায়, বের করে, দীঘাতেও বেরায়,
সম্ভব নয়। এখন দীঘাতেও বেরোচ্ছে, দীঘাতেও বেরোচ্ছে।
তো এরকম যেগুলো বেরোচ্ছে তুমি সেখানে অংশ নাও, সেটা সেকেন্ড পার্ট। তোমার লোকালে হয়তো যেখানে বেরাচ্ছে সেখানে অংশ নাও, সেটাতেও তুমি পারলে না, তাহলে তুমি বাড়িতে, যেন আমরা বাড়িতে রথযাত্রা করি, বাচ্চারা নিয়ে বেড়ায়, তাদের সাথে রথের দড়ি টানো, রথের দড়ি টানো, ঠিক আছে, সেখানে অংশ নাও।
আচ্ছা
এবং তার সাথে যেটা করবে, বাড়িতে জগন্নাথ দেবের, আমরা তো ওই কদিন ধরে জগন্নাথ দেবের একটু প্রণাম মন্ত্র বা তার স্তোত্র পাঠ, মেইনলি কি স্তোত্রটা বেশি এফেক্টিভ, সাধারণ মানুষ স্তোত্র পাঠ করতে পারে।
আচ্ছা আচ্ছা।
এছাড়া জগন্নাথ দেবের অনেক মন্ত্র আছে, গায়ত্রী মন্ত্র আছে জগন্নাথ দেবের, কিন্তু সাধারণ মানুষ প্রণাম মন্ত্র করবে, স্তোত্র পাঠ করবে।
আচ্ছা।
যদি স্তোত্রটা একটা সংস্কৃতে আছে, একটা বাংলাতে আছে, মানে বঙ্গানুবাদ আছে, আমি বলবো সংস্কৃত যদি নাও পাঠ করতে কেউ পারে, বাংলা অনুবাদটা অবশ্যই এরকম।
আচ্ছা। আচ্ছা।
কারণ মন্ত্র হচ্ছে এমন একটা জিনিস যে তোমার কিন্তু মিনিংটা বুঝতে লাগবে। তুমি অঙ্গ করে গেলে মা কিছু বুঝলে না, ওই মন্ত্রের কিন্তু ভাইব্রেশনে কাজ করে, বাট তুমি আত্মস্থ করতে পারলে না। বাংলা অনুবাদটা ঘরে বসে করুন ডেলি একবার, এই কদিন, এই যে এখন রথযাত্রা, যে আজকে তো সোজা রথ, এক সপ্তাহ বাদে উল্টো রথ, 4 তারিখে মনে হয় এবার করেছে, 4 তারিখে।
হ্যাঁ,
তো এই যতদিন জগন্নাথ দেব বাড়িতে আছে ততদিন ডেলি জগন্নাথ দেবের স্তোত্র পাঠ করুন, তাতেও ফল পাওয়া যাবে। এখন কথা হচ্ছে কি ফল পাওয়া যাবে বা কি কি ফল পাওয়া যাবে। তাহলে প্রথম বলি যে এই সময় যারা আজকের ডেটে রথযাত্রা বের করছে, বাড়িতে হলেও যারা বের করছে বা রথযাত্রা যারা অংশ নিচ্ছে, যে বা তার পরিবার যদি অংশ নেয় এবং যদি তারপরে ঘরে নিয়ে এসে এক সপ্তাহ ডেলি জগন্নাথ দেবের পুজো হয় সেই বাড়িতে, কি কি হবে? এক নম্বর, সংসারে সুখ ও শান্তি আসবে। কোনো প্ল্যানেটকে দেখতে লাগবে না যে আপনার রাহু খারাপ, কেতু খারাপ, শনি খারাপ, বুধ খারাপ, প্ল্যানেটের বাবা যে প্ল্যানেটকে তৈরি করেছে, যার পদধূলিতে প্ল্যানেটের জন্ম, তো সেই প্ল্যানেটকে দেখার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা।
কি হবে? এক নম্বর, সংসারে সুখ ও শান্তি লাভ, এটা আসবে।
আচ্ছা।
কর্মক্ষেত্রে বাধা বিঘ্ন কমবে, সাফল্যতা বাড়বে, তোমার যেই চলুক।
আচ্ছা।
এবার যদি তোমার টাইম খারাপ থাকে, ধরো তোমার কোনো রাহু দশা চলছে বা সাড়ে সাত চলছে বা কিছুটা চলছে, তাহলে সেই জায়গা থেকে তুমি ভালো ফল পাবে। এটা বুঝতে লাগবে যে তোমার এই মুহূর্তে কি স্ট্যাটাস রয়েছে।
আচ্ছা আচ্ছা
সেকেন্ডলি, যেটা খুব ইম্পর্টেন্ট, যদি পুরো পরিবার মিলে এই সময় এক সপ্তাহ জগন্নাথ দেবের পুজো করতে পারে, ওই বাড়িতে যদি জগন্নাথ দেবের স্তোত্র কীর্তন করতে পারলে আরো ভালো যদি হয়, পরিবারের লোকের মধ্যে ভালোবাসা বাড়ে, ঠিক আছে, এইটা ভীষণ ইম্পর্টেন্ট। মনস্কামনাও পূর্ণ হয়। তবে এটা আবারও বলি, এটা ডাইরেক্টলি বলা আছে শাস্ত্রে যে জগন্নাথ দেবের ওই পুরীতে গিয়ে যদি রশি টানা হয় তাহলে মনস্কামনা পূর্ণের জন্য বেশি বেশি ভালো কাজ করে। তবে এখানেও অনেকটা কাজ করবে, ডেফিনেটলি মনস্কামনা পূর্ণ করবে। ঈশ্বরের কৃপা, কারণ আপনি জগতের যে নাথ তার যাত্রাতে অংশগ্রহণ করছেন, তো ডেফিনেটলি ঈশ্বরের কৃপা লাভ এটা হবেই। এবং তার সাথে পাপও ক্ষয় হয়, পাপও ক্ষয় হয়।
আচ্ছা
এবং পাপের ক্ষয় মানে আপনার পাপ কমলে পূর্ণ বাড়ে, পাপক্ষয় হয়, এটা বলা আছে। তো এগুলো তো হবে। আর অ্যাস্ট্রোলজিক্যালি একটা টিপস বলতে পারি, যাদের এই মুহূর্তে সময় খুব খারাপ যাচ্ছে, প্রচন্ড পরিমাণে বাধা বিঘ্ন প্রতিকূলতা আসছে, বা বিবাহিত জীবনে সাংসারিক জীবনে অশান্তি আছে, পরিবারের কারোর মধ্যে কোনো মিলমিশ নেই এবং পারিবারিক অশান্তিতে ভুগছেন, তারা জগন্নাথ দেবকে এগুলো সব করবার পরেও এক্সট্রা পান, একটা পান, ঠিক আছে, একটা পান মানে রেডি করে, মানে পান আমরা একটা জিনিস জানবে, পান কিন্তু মোটামুটি সব দেবতার প্রিয়।
আচ্ছা।
হনুমানজি, ঠিক আছে, তারপরে লক্ষ্মীর ভোগে আমরা পান দিই, মানে বেশিরভাগ দেবতাদের পান খুব প্রিয়।
আচ্ছা। আচ্ছা।
একটা খিরি করা পান, মানে সবকিছু এলাচ থেকে শুরু করে তার মধ্যে একটু যা যা দেয়, মৌরি থেকে শুরু করে, তো পান, একটা খিরি করা পান জগন্নাথ দেবকে নিবেদন করতে হবে প্রত্যেকদিন। আর তার সাথে একটা কলা, কলাও কিন্তু দেবতাদের ভীষণ প্রিয় একটা ফল। কলা পছন্দ করেন এমন কোনো দেবতা নেই। একটা কলা আর দক্ষিণা। এবার তুই বলো জগন্নাথ দেবের কি জগতের না, তার কি পয়সার দরকার আছে? একটা দক্ষিণা, দক্ষিণা মানে আমার তো সামর্থ্য আছে, আজকে ঈশ্বরের কৃপা আমার যদি সামর্থ্য থাকে, তাহলে তার থেকে আমি তাকে, সে আমার জগতের নাথ এসছে, তার চরণে আমি কিছু দক্ষিণা দিচ্ছি, এটার মধ্যে কোনো ভুল নেই। 11 টাকা হোক, 1 টাকা হোক, প্রত্যেক দিন ওটা দক্ষিণা দেবে, এই 7 দিন দেবে। তারপরে যদি মনে করে যে এই দক্ষিণাটা 7 দিনে যা টাকা জমবে সেটা কোনো গরিবকে দান করে দিতে পারে, বা কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসতে পারে, সেটা কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
কিন্তু ডেলি অর্পণ করো, কিন্তু টাকাটা দক্ষিণা হিসেবে অর্পণ করো। পান দেবে, একটা কলা দেবে, এটা ডেলি 7 দিন। আর তার সাথে যেগুলো বললাম, স্তোত্র পাঠ করতে হবে এবং জগন্নাথ দেবের যথাসম্ভব পুজো করতে হবে 7 দিন ঘরে থেকে, তারপরে তো বিসর্জন হবে। এইটুকুনো যদি করতে পারে তাহলে কিন্তু অনেকটা ভালো ফল পাবে। যে জায়গাতে থাক, তার যে প্ল্যানেটের দশা চলুক, তার যেরকম খারাপ সময় চলুক, বা যে কোনো আর্থিক সমস্যা, মানসিক দিক থেকে সমস্যা, পারিবারিক সমস্যা, এভরিথিং যা ছিল তার চাইতে অনেকটা বেটার হবে, এটা একদম গ্যারান্টি।
তাহলে দর্শক বন্ধুরা, আমার তো এখনো সৌভাগ্য হয়নি পুরীতে গিয়ে জগন্নাথের দর্শন করা বা তার রথের দড়ি ধরে টানা। আপনারা অবশ্যই চেষ্টা করতে থাকুন বা যান, এবছর না হলেও পরের বছর ট্রাই করুন, আমিও চেষ্টা করবো সাধ্যমতো। যদি না হয়ে থাকে তাহলে বাড়িতে বা লোকাল এরিয়াতে রথ টানুন এবং যে যে টিপস গুলো বললো চয়নদা বললেন, সেই টিপস গুলো আপনারা অ্যাপ্লাই করুন এবং নিয়মগুলো ঠিক মতন মেনে চলুন। আশা করি আপনারা খুব ভালো ফল পাবেন, সেই কামনাই করি। সবাই ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।